আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ককাটেল পাখি কয়টা করে ডিম পাড়ে এবং সেই ডিম থেকে বাচ্চা ফুটে বের হতে সর্বোচ্চ কতদিন সময় লাগে, এই বিষয় দুইটা নিয়ে আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব। আশা করি ভিডিওটা দেখলে আপনার এই দুইটা বিষয়ে আর কোনো প্রশ্ন থাকবে না, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো প্রথম বিষয়টা হচ্ছে, ককাটেল পাখি সর্বোচ্চ কয়টা ডিম পারে? মূলত একজোড়া সুস্থ সবল ভালো পাখি 1 থেকে 60টি ডিম পারতে পারে। এর বেশি যদি ডিম পারে তাহলে সেখানে হয়তোবা আপনার পাখিদের জোড়া ঠিক নেই, হয়তোবা সেখানে দুইটা মাদি পাখি রয়েছে, তাহলে সেই ডিম থেকে কিন্তু কোনো বাচ্চা ফুটবে না। আবার এরকমও হয় পাখি দুইটা একটা এরকম ডিম দেয়, এর কারণ হতে পারে হয়তোবা আপনার পাখি প্রথম প্রথম ব্রিড করছে, অথবা আপনার পাখি সুস্থ নেই, সে একটু দুর্বল। তবে এক জোড়া সুস্থ সবল ককাটেল পাখি সর্বোচ্চ 1 থেকে 7টা ডিম পারবে। এবার দ্বিতীয় ব্যাপারটি হচ্ছে, ককাটেল পাখির বাচ্চা ফুটে বের হতে কতদিন সময় লাগে? মূলত আপনার পাখির যদি সব কিছু ঠিকঠাক থাকে, পাখিদের ডিম যদি ভালো থাকে, তাহলে 1 থেকে 17-18 দিনের মধ্যেই কিন্তু ককাটেল পাখির ডিম থেকে বাচ্চা ফুটে বের হয়। তবে শীতকালে একটু সময় বেশি লাগতে পারে, দু একদিন, ধরেন 20, 21, 22 দিন এরকম লাগতে পারে। মূলত আপনি ধরতে পারেন 17 থেকে 22 দিন, এর মধ্যেই নর্মালি ককাটেল পাখির বাচ্চা ডিম থেকে ফুটে বের হয়। তো মূলত এই দুইটা ব্যাপারই আজকে আপনাদের আমার জানার কথা ছিল। তো ভিডিওটি আশা করছি ভালো লেগেছে। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। তার আগে সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।